সো ইটালি সম্পর্কে ব্লগ বানাতে বানাতে অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেক মানুষের সাথে যোগাযোগ হয়। সেক্ষেত্রে আমি অনেক ভিডিও বানাই, অনেক ইনফরমেশন আপনাদের দেই। সেই ইনফরমেশনে কিন্তু অনেক কিছু জানাও হয়, আপনাদের অনেক কিছু জানা হয়, আমার নিজেরও অনেক কিছু জানা হয়। তো সেক্ষেত্রে অনেক দিন আগে ত্রাপানি নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে এক ভাই তিনি পালেরমোতে থাকেন এবং তার বড় ভাইয়ের জন্য তিনি আবেদন করেন পালেরমো সিটি থেকে, এবং তার ছোট ভাই আছে, তার ছোট ভাইয়ের জন্য আবেদন করেন ত্রাপানি থেকে। তো ত্রাপানি থেকে মানে অ্যাপয়েন্টমেন্টের কোনো খবর আসতেছে না তার, কিন্তু বড় ভাই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিসা পেয়েও গেছে, যেহেতু তার সিটিটা পালেরমো ছিল। যখন পালেরমোর অনেক ভিসা দেওয়া শুরু হয়েছিল ঠিক সে সময় কিন্তু সেও আপনার ভিসা পাইছিল। তো সেই সুবাদে যিনি ত্রাপানিতে জমা দিছিল, তো তিনি আমার সাথে যোগাযোগ রেখেছিল এবং রাখা রাখার ক্ষেত্রে অবশ্য থাকে না যে অন্য কোনো কেউ যদি ত্রাপানি সিটির যদি ভিসা বা পাসপোর্ট রিটার্নের পাসপোর্ট জমা বা অ্যাপয়েন্টমেন্ট পায়, তো সেক্ষেত্রে সেগুলোর খোঁজ খবর রাখার জন্য আর কি। তো যেহেতু আমাকে অনেক মানুষ মেসেজ করে, আপডেট দেয়, তো সেই সুবাদে তিনি তিনি জানতে চেয়েছিল। তো এক্ষেত্রে আরেকজন আছে, আমি যে বলছিলাম আপনার যারা আমার রেগুলার ভিউয়ার আছে ভিডিওতে, যারা আমাকে ফলো করে, তারা কিন্তু গেস করতে পারবেন যে আমি কোন ভিডিওটার কথা বলতেছি। আমি গত হয়তো চার পাঁচটা ভিডিওর আগে বলছিলাম ত্রাপানি সম্পর্কে যে একজন সিনিয়র সিটিজেন, তার চারজন লোক আছে, তো তার তার জন্য তিনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আসলে অপেক্ষা করতেছিলেন। মালিক তার পরিচিত, সেটাও বলছিলাম, একবারে আপন মানুষের মতোই। তো সেক্ষেত্রে কিন্তু তিনিও এই অ্যাপয়েন্টমেন্ট জঞ্জাটে পড়ে গেছিল। তো তিনিও সেটা জানতে চেয়েছিল যদি ও আপনার ওই পালেরমো সিটি যার কথা বললাম, তিনি যদি অ্যাপয়েন্টমেন্ট পায় তাকে যেন জানানো হয়। যাই হোক, এর আগেই দেখা গেল যে ওই ব্যক্তি যিনি ওই সিনিয়র সিটিজেন, তিনি ত্রাপানির সম্পর্কে আমাকে আপডেট দেওয়ার পক্ষে তিনি একটা কথা বললেন যে কয়েকদিন আগে, এটা হয়তো বা আপনার নিউজটা শুনছেন অন্যান্য ব্লগার থেকে, যে চারজন অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই, আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া ছাড়াই এটা জমা দিছে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখেন এখানে কিছু ব্যতিক্রম ঘটনা ঘটে, ঘটছে এমন ঘটনা, সত্যি ঘটনা। তো আমার সেই লোক যিনি সিনিয়র সিটিজেন, তিনি বললেন যে আসলে ব্যাপারটা হয়েছে কি, তিনি যে মালিক, তিনি ডাইরেক্ট ইটালিয়ান ফরেন মিনিস্ট্রি, এই যে এই সাইটটা আছে, হয়তোবা তার মালিক একটু ভালোই বলবো তাদের সম্পর্কে যারা নেবে সে সম্পর্কে সে খুবই মানে স্ট্রেট ফরওয়ার্ড ছিল যে তাদেরকে নেবেই, এবং সে কারণে মালিক ডাইরেক্ট প্যাক করে হচ্ছে ইটালির ফরেন মিনিস্ট্রিতে, ঠিক আছে, ফরেন মিনিস্ট্রিতে যিনি প্যাক করে তারপরেই কিন্তু ফরেন মিনিস্ট্রি থেকে রিপ্লাই আসে এবং রিপ্লাইয়ের মাধ্যমে তিনি আমাকে রিপ্লাইয়ের মেসেজটাও দেখাইছিল, আমি হয়তো বা সিকিউরিটির কারণে দেখাচ্ছি না। তো সেই রিপ্লাই মেসেজে সেখানে দেওয়া থাকে যে আপনার যে লোক আছে চারজন, তাকে বাংলাদেশের যে কোনো VFS গ্লোবাল সেন্টারে আমার এই মেইলটা, ঠিক আছে, প্রিন্ট করে নিয়ে গিয়ে নিয়ে যান, এবং আমি তাদেরকে বলে রাখতেছি মেইলে বা প্যাক করে তো তারা আপনার ফাইলগুলো জমা নিয়ে নেবে। এবং ওখানে এটাও লেখা ছিল যে তাদের যেন কোনো ধরনের, তাদেরকে যেন ওয়েট করানো না হয়, মানে অপেক্ষা করানো না লাগে। বোঝাই যাচ্ছে যে অনেক যে মালিক আছে খুবই পাওয়ারফুল মালিক, ঠিক আছে। এখন এখানে দেখেন, এখন এখানে আপনারা অনেকেই বলতে পারেন তাহলে আমার মালিকের এভাবে কি নেওয়া যাবে কিনা। দেখেন, সব ক্ষেত্রেই আমি কিভাবে কথাটা বলি, যদিও বলা উচিত না, সব ক্ষেত্রেই পাওয়ারফুল কিছু মালিক আছে যারা যদি চায়, মালিক যদি চায় ওকে নিয়েই ছাড়বে, ঠিক আছে? এটা কাউ ঠেকাতে পারবে না ইটালি, ঠিক আছে? আর কিন্তু আমাদের এখানে যে সমস্যাটা হয়েছে, মালিকের চেয়ে বেশি আগ্রহ কিন্তু অ্যাপ্লিকেন্টের থাকে, that is a problem, ঠিক আছে? মালিক যদি না চায়, কোনোভাবে যদি না চায় বা মালিক যদি আগ্রহ না দেখায়, ঠিক আছে, তাহলে কিন্তু ওই ভিসা পাওয়ার ক্ষেত্রে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে, রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে, স্ক্যান কপির ভিসা পাওয়ার ক্ষেত্রে কষ্টকর হয়ে যাবে, ঠিক আছে? তো এটার মাধ্যমে আপনারা পজিটিভভাবে নেবেন না নেগেটিভভাবে নেবেন এটা আমি জানি না, বাট এই ঘটনাটা সত্যি ঘটছে। এবং যেহেতু যে অ্যাপ্লিকেন্ট তিনিও বিশ্বাস করতে পারেনি ব্যাপারটা যে আসলে কি জমা দেওয়া দিতে পারবে কিনা। আমাকে কিন্তু পুরো ভয়েস দিছিল, আমি তাকে জিজ্ঞেসও করছিলাম এবং তারা বলছে হ্যাঁ, ওরা ডাইরেক্ট VFS গ্লোবালের চারতলায় ডাইরেক্ট চলে যায় এবং তাদের মেইলটা দেখানো হয়, মানে উচ্চ পদস্থ কর্মকর্তাও সেটা দেখে এবং দেখেই কিন্তু তাদের ভিআইপিতে দিবে না জেনারেলি দিবে এটা তাদের ইচ্ছা ছিল। সো তারা হয়তোবা ভিআইপি দিছে। যাই হোক, আমি আর বয়সটা শোনাতে চাচ্ছি না, হয়তোবা আপনারা বিরক্ত হতে পারেন এসব ব্যাপারে। আমি জাস্ট আমার ওই তাদের কথাগুলোর মধ্যে আমি বলতেছি। এবং তিনি আমাকে জানালেন যে চারজন জমা দিয়েছিলেন এবং তিনি জানালেন যে ওইখানে যে সিরিয়ালে তিনি জমা দিতেছিল সেখানে অনেক অ্যালেন নরস্থাধারীও আছে এবং তিনি আমার ভিডিও দেখে তাই তিনি আফসোস করতেছিলেন এদের ভিসা হবে কিনা। যাই হোক, ওটা তাদের ব্যাপার, তারা ইচ্ছাকৃতভাবে হোক, তারা জেনেও হোক, বিশ্বাস করে হোক তারা জমা দিছে, এটা পরবর্তী ফল তারা পাবে। আর ওইখানে পনেরো বিশ জনের মতো হয়তোবা লোক ছিল, রিটার্ন পাসপোর্টের ক্ষেত্রেও লোক ছিল, স্ক্যান কপিরও লোক ছিল। তো নতুন অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কিন্তু শুধু তারা চারজন ছিল, সেটা আমি তারা আমাকে জানালো। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, দেখেন ইতালির আপনারা যে কাহিনীগুলো হচ্ছে, এই যে মানুষগুলো এত মানুষ আটকিয়ে আছে রিটার্ন পাসপোর্ট নিয়ে, স্ক্যান কপি নিয়ে, নতুন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে ফাইলগুলো আটকিয়ে আছে দুই থেকে তিন বছর, এখন এক লোক দুই বছর পরও কিন্তু ভিসা পাচ্ছে। এটা আগস্ট মাসের তেইশ তারিখে জমা দিয়ে এখনও লোক ভিসা পায়। এখন সচরাচর এই কোশ্চেনটা সবার মনে জাগবে, এই দুই বছর যদি তার ফাইল নুলস্থা সব সঠিক থাকে তাহলে দুই বছর কেন তার লাগলো? এটা স্বাভাবিক কোয়েশ্চেন, এটা অনেক ব্লগারে কোয়েশ্চেন করে থাকে। আমি বিগত কোনো ভিডিওতেও এইসব কোয়েশ্চেন করছিলাম। তো তাদের কেন এই যে সময়টা অপচয় হলো, এই জবাবদিহিটা ইটালির কর্তৃপক্ষদের কি কোনোদিন হবে না?
তাদের আইন আছে, ইমিগ্রেশন আইন, বাট ইমিগ্রেশন আইন যদি তারা দেখাতে যায় তাহলে কিন্তু তারাই ধরা খাবে, because immigration আইনে বলা আছে তিন মাসের মধ্যে তাদের ভিসা দেবে, কিন্তু সে আইনগুলা এখানে প্রযোজ্য তারা কেন করছে না, বা আমরা কেন এই যে দুই থেকে তিন বছর পর ভিসা পেয়েও খুশি হচ্ছি, ঠিক আছে? আমাদের বাঙালিদের একটা স্বভাব আছে, যেটা হচ্ছে যদি তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টিতে এক বছর হয়, তিনশো চৌষট্টি দিন যদি না খেয়ে রাখেন, তার একদিন যদি তাদের খাওয়া মানে খাবার দেন, এটা আমি বাংলাদেশি হিসেবে আমিও বলি, এটা সত্য কথা, যে ওই তিনশো চৌষট্টি দিনের কষ্টটা ভুলে যাবে। তো সেরকমই হচ্ছে ইটালিয়ান ভিসা। দুই বছর ধরে অপেক্ষা করার পর এই যে ভিসাটা পেল এবং সেই দুই বছরের কষ্ট কিন্তু তার গুছিয়ে গেল। প্রবলেম হচ্ছে কি, আমরা ইটালিকে এমনভাবে নিছি যে এইটাকে এমনভাবে প্রাধান্য দিছি যে এইটা পেলেই সব কিছু হাতে পেয়ে যাব, এটাতে এই ভিসা পেলে। এই ভিসার আসলেই এর মূল্য কত তা আমাদের এই যে অ্যাপ্লিকেন্টের যে অবস্থাটা সেইটা দেখলে বোঝা যাচ্ছে। কিন্তু এর ভিসা পাওয়ার পর আপনারা একসময় বুঝবেন কত ধানে কত চাল যখন ইটালিতে আসবেন। ফ্যাক্ট is, যারা এখন অপেক্ষা করছে, ইটালি এম্বাসিও জানে, ভিএফএস গ্লোবালও জানে, অনেকের ফাইল রাইট আছে, অনেকের ফাইল রং আছে, তবুও তাদেরকে যাদের রং আছে তাদেরকে ঝুলিয়ে রাখতেছে যদি তারা কোনো রং স্টেপের অপেক্ষায় আছে। সত্যি কথা, রং স্টেপের অপেক্ষায়, বা যাদের ভিসা হয়ে যাবে, যারা ভিসা হবে তাদের ফাইলও আটকে রাখছে কিছু রং পদক্ষেপের জন্য। কিছু রং পদক্ষেপ বলতে এখন তো ডাইরেক্টই বোঝা যাচ্ছে যে ইটালি এম্বাসির কর্মকর্তা জড়িত আছে কিছু কিছু ক্ষেত্রে, টাকা দিয়ে বলেন বা অন্য কোনো সুবিধা দিয়ে বলেন, তারা এখন সে ফাইলগুলো যেই অনেকে এভাবে এম্বাসি কন্ট্যাক্ট নিতেছে, টাকার কথা আমি বলতেছি না, যে এত টাকা দিলে ওই ফাইলটা কাজ ধরবে বা কয়েক মাসের মধ্যে ফাইলটা আপনাকে দিয়ে দেবে ভিসা সহ, কিন্তু শর্ত হচ্ছে সে সব কিছু অরিজিনাল হতে হবে। ওকে, that is means এখানে ইচ্ছাকৃতভাবে কোনো ঘটনা ঘটাচ্ছে এম্বাসির ইন্টারনাল কোনো কর্তৃপক্ষ বা ভিএফএস গ্লোবালে ইন্টারনাল কোনো কর্তৃপক্ষ। এখন এখানে কেউই সরাসরি আপনার ডাইরেক্ট এখানে আসবে না, এই কাজগুলো হয়তোবা কোনো এজেন্সির মাধ্যমে, হয়তোবা কোনো থার্ড পার্টির নিকট কাজগুলোকে দেওয়া হয়েছে যে তুমি নিয়ে আসো। টাকা একটা এমন জিনিস, মানুষের নিয়ম নীতি মাঝে মধ্যে এগুলা ছায়ায় পড়ে যায়, ঠিক আছে? এমনই বোঝা যাচ্ছে যে যেহেতু প্রায় পঞ্চাশ হাজারের মতো পাসপোর্টের এই যে পেন্ডিং আছে, ঠিক আছে, ডিসিশন, এরা তো ডিসিশন নিতে পারতেছে না, নিতে পারতো, এখানে একটা সুবিধা ভোগ দিতে হবে। মানে এম্বাসি যেহেতু আপনি আপনি দালালকে এত টাকা দিছেন, that means তারাও এখন এর ভাগ বসাইতে চাচ্ছে বা এমন কিছু হতে পারে। Because আপনারা, আমি বলছিলাম যে এখানে নীতির অবক্ষয় হচ্ছে। কত ভিডিও আর বানাবো আর কত কথা আর বলবো যে যাদের রিজেক্ট দেওয়ার কথা, যাদের নুলস্থা ফেক আছে বা নুলস্থায় গলদ আছে, তাদেরকে কেন আটকিয়ে রাখছে ভাই, এইটাই তো বুঝতেছি না। ঠিক আছে, আবার এখন এই যার আড়াই বছর হয়ে গেছে তার যদি এখন রিজেক্ট আসে তাহলে তার ফাইলটা কেন আগে রিজেক্ট হলো না? That is the question. আমার আর কিছু না, এই কোয়েশ্চেনের উত্তর VFS গ্লোবাল বলেন আর ইটালি এম্বাসি বলেন, ইটালি ইন্টারনাল ম্যাটার বলেন, এগুলাতে উত্তর দিবে না তারা, কোনো কিছু দাবিদার নাই তাদের, ঠিক আছে? Because আপনার চাল আগেই খাটিয়ে ফেলছে তারা, আপনার কাছে পাসপোর্ট আগে, সবার হাতে তো এখন পাসপোর্ট। কিছু গুটি সংখ্যক লোক আছে যাদের হাতে পাসপোর্ট নেই, তাদের ওই সমস্যার সমাধানও কবে হবে I don't know, ঠিক আছে? এখন আসি মূল ক্ষেত্রে যে এই যে হবে এরকম যদি আপনার কিছু মালিক থাকে যেগুলো অনেক শক্তিশালী, যাদের প্রপার্টি দিত্তা মানে দিত্তা অনেক মানে অনেক বড় কোম্পানি, তো তারাই এই হয়তোবা এই সুবিধাটা পাবে। নেক্সটে যাদের অ্যাপয়েন্টমেন্ট দরকার হয়তোবা আপনি একটু মালিককে বলেন, ঠিক আছে? যদি মালিক ওভাবে আপনাদের সাথে পরিচয় হয়ে থাকে, আর যদি মালিক আপনার কাছে না চিনে বা আপনি মালিককে না চিনেন বা আপনার মাধ্যমও ওরকম যে নলস্থা পাইছে সব শেষ, তাহলে ভাই এইগুলো আটকেই থাকবে, এগুলার আর কোনো ফলাফল আর আসবে না। কারণ কতদিন পর ফলাফল আসবে না, এবং তারাও কিন্তু এক ভরা ফলাফল না পর্যন্ত একটা সুবিধা ভোগ নিতে পারবে যে তার টাকাগুলা ফেরত দিতে হচ্ছে না আপনাকে। তো এইসব সমস্যার মাধ্যমেই আর কি আমাদের যারা এই যে আবেদনকারী আছেন, পাসপোর্ট রিটার্ন আছেন, এভাবেই চলতে হবে। দেখেন ঈদের পর হয়তোবা একটা আপডেট আসবে এবং সেটা ভালো আপডেট কখনোই হবে না, ঠিক আছে? ভালো আপডেট কখনোই হবে না। আমাকে একজন বলতেছে যে ভাই যারা নাকি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তারা কি সব ফাইলগুলো রিজেক্ট হয়ে যাবে? না ভাই, এত সোজা না। যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তারা ফাইল এত সোজাই নুলস্থা রিজেক্ট করে দেবে বা এমন কিছু বা বাতিল হয়ে যাবে, এগুলো কিছুই হবে না। জাস্ট তারা কিছু পাবলিককে খুঁজতেছে, টাকাওয়ালা পাবলিককে খুঁজতেছে, যারা মানে টাকা ছাড়তে পারবে তাদেরকে খুঁজতেছে, আছে না ওই যে খুঁজে, ঠিক আছে, ওরকম কিছুই যে ভিসা যাদের হবার হবে, অনেক দেরিতে হবে কিন্তু পাবেন।